আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের গ্রুপের মধ্যে অনেক নতুন সদস্য অ্যাড হচ্ছেন, কিন্তু কিভাবে মেনশন করতে হয়, অফার নেওয়ার ক্ষেত্রে কিভাবে মেনশন করতে হয় এটা জানেন না। তাদের জন্য মূলত এই ভিডিওটা তাদের জন্য আমি বানাচ্ছি। এই কীভাবে মেনশন দিয়ে গ্রুপ থেকে অফার নেবেন, যদি মেনশন করেন না তাহলে আপনাকে অফার দেবে না। সেক্ষেত্রে মেনশন কিভাবে করবেন এটা আপনাকে দেখা ভিডিওর মধ্যে দেখানো হবে। আপনারা এই ভিডিওটা ফলো করবেন, তারপর মেনশন করবেন, তাহলে এই মেনশনটা বুঝতে পারবেন কিভাবে করে করতে হয়। আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো এই প্রথমে মেনশন দেওয়ার জন্য গ্রুপের মধ্যে আপনি অফার লাগলে গ্রুপের মধ্যে ক্লিক করবেন। গ্রুপের মধ্যে ক্লিক করার পর আপনি ধরেন আপনার আপনার দশ জিবি অফার লাগবে, তো আপনি দশ জিবি লিখে নিট দশ জিবি নিট দেবেন, রবি রবি দশ জিবি নিট আপনি লিখে পাঠাবেন পাঠাবেন। তো এখন এখন অনেক রেট আসবে, কয়েকজনের রেট দেবে, বিভিন্ন রেট আসবে। তো আপনি কোন রেটে অফারটা নেবেন, তো যেটা সবচেয়ে কম রেটে এই রেটটা আসবে সেই রেটে আপনি অফারটা নেবেন। একটু অপেক্ষা করবেন, এখানে অনেকজনের রেট দেবে, দেখবেন আপনি কীভাবে মেনশন করতে হয় সেটা আমি এই ভিডিওর মধ্যে দেখা দেবো আপনাদেরকে। হ্যাঁ, ইতিমধ্যে একটা আসছে, পাঁচপান্ন টাকা রেট দিছে, আরও রেট আসবে। হ্যাঁ আসছে, দেখেন একটা একটা রেট রেট আসছে যে এই একশো চল্লিশ টাকা দশ জিবি। তো এই দেখেন একশো চল্লিশ টাকা রেট আসছে, একশো চল্লিশ টাকা রেট আসছে। তো এখন মেনশন কীভাবে করবেন, এই জন্য এটা এই দশ জিবি দিয়ে একশো চল্লিশ টাকা দিয়েছে, এখানে টেপ করে ধরবেন। টেপ করে ধরার পর উপরে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থ্রি ডটে ক্লিক করবেন, রিপ্লাই প্রাইভেসি এটাতে দেখেন এই দ্বিতীয় অপশনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে সালামও দিতে পারেন বা বাই এরকম যে কোনো একটা লিখবেন, বা প্রথমে নাম্বার দেওয়ার আগে বাই বা সালাম কিছু দেবেন। আমি একটা বাই দিই, হ্যাঁ বাই লিখে তারপর এখানে সেন্ড সেন্ড করবেন। সেন্ড করলে এখানে চলে যাবে। তারপর উনি এখান থেকে রিপ্লাই দেবে। রিপ্লাই দেওয়ার পর আপনি নাম্বারটা দেবেন, তাহলে হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।